আজ এশার নামাজ পড়তাম, কতটা সুন্দর হইত। কন্যা বাপ, কতটা সুন্দর হইত। আহ, এ সমাজটা কতটা সুন্দর হইত। নামাজ পড়লে ব্যবসা তো বন্ধ হয় না, নামাজ পড়লে বউ বাচ্চা কি ভাগ্যে যায়, নামাজ পড়লে রোজগার হয় না। তো তাহলে অসুবিধাটা কোথায়? অসুবিধাটা কোথায়? ঝামেলাটা কোথায়? আমার এটা বুঝায় কর না। এতে তো কোনো সমস্যা নাই। যুবক, তুমি বলো না ভাইয়া, কি সমস্যা তোমার? তোমারে কে কামড়াইছে তুমি নামাজ পড়ো না কা? তোমারে কোন শয়তানে কামড়াইছে, কোন ইবলিসে কামড়াইছে তোমারে, তুমি নামাজ পড়ো না কা? তোমার অসুবিধাটা কোথায়? নামাজ পড়তে তোমার সমস্যাটা কি? আল্লাহর সাথে সম্পর্ক করতে তোমার অসুবিধাটা কি? আল্লাহরে রাগ কর নারাজ করাইয়া তোমার লাভ কি? আল্লাহর লগে দুশ্মনী কেন? আল্লাহর সাথে নারাজ কেন? আল্লাহ তোমার ক্ষতিটা কি করলো? কেমনে বললে বুঝবেন কেমনে? আর তো কোনো ভাষা নাই আমার কাছে। আবেগের সবটুকু বললাম বাজান, আপনাদের মহব্বতের সবটুকু উজাড় করে বললাম, আর কোনো ভাষা নাই। আল্লাহ আপনি আমাদেরকে বুঝ দান করেন। আমার ভাই একটু ফিকির করবেন, আর এই ফিকিরের জন্য, নিজেকে বদলানোর জন্য, নিজের সংশোধনের জন্য একটা বড় সুযোগ আসতেছে। সেই সুযোগটার নাম হলো রমজান। বলেন আলহামদুলিল্লাহ। দেখেন একটাবার চেষ্টা করে নিজেকে একটু বদলানো যায় কিনা। দেখেন না, জিন্দিগি তো শেষ, হায়াত তো চলে যাচ্ছে, একদম কাছাকাছি। নাকের মধ্যে রমজানের ঘ্রাণ লাগতেছে, রমজান ডাকতেছে। রমজানের চাঁদ উঠলেই হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখনই রমজান মাসের চাঁদ উঠে একজন ফেরেশতা ডাক দিয়ে বলে, ইয়া বাগিয়াল খাইরে আকবিল, ও তোমরা যারা যারা নেক কাজ করার জন্য আগ্রহী হয়েছ তোমরা এগিয়ে আসো। আকবিল, এগিয়ে আসো। যারা জিকির করবা, তেলাওয়াত করবা, তাসবিহ পড়বা, সেহরি খাবা, ইফতার খাবা, তারাবি পড়বা, তাহাজ্জুদ পড়বা, রমজানটা মাওলার ইবাদত আর বন্দিগিতে কাটাইবা, যারা যারা এই ফায়সালা নিছ তারা এগিয়ে আসো। ইয়া বাগিয়া শাররি আকসির, ফেরেশতা বলে, ও যারা যারা মন্দ আর গুনার কাজ এজন্য চলছিলা, আকসির, তোমরা থামো।
ফেরেশতা ডেকে, তোমরা একটু থামো, এটা রমজান মাস, এটা রমজান মাস, এটা রমজান মাস, একটু থামো বাপ। ফেরেশতা যেন বলে, সুদখোর একটু থামো, জিনাখোর থেমে যাও, নেশাখোর থেমে যাও, বেপর্দা মা বেপরদিগি থামা মা, বেপর্দা বোন থেমে যা মা, বোন থাম বোন। অশ্লীল উলঙ্গ ছবি দেখো যারা মোবাইলে, তো ওই ফেরেশতা যেন ডেকে বলে, ফেরেশতা যেন ডেকে বলে, বাপ থাম, এটা রমজান, এটা রমজান। আমি সিলেট একদিন আপনার অনেক দূর থেকে আসতেছিলাম রাত্রে মাহফিলে, আমার গাড়ির ড্রাইভার রাস্তা খুব সুন্দর পাই একটা টান মারছে, এক টানের লগে যখন ফুল গতিতে চালাইতেছে কতটুক গিয়া থামতে হয়েছে হার্ট ব্রেক কইরা, কারণ এটা আর্মির সেনাবাহিনীর জায়গা, মানে এখানে আইয়া থাইমা যাওয়ান লাগছে, আর্মিরা আবার ঘুরাই দিছে, মানে সেনাবাহিনীর এই সিগন্যাল যেন কি বলে দিল, থাম, এখানে থাম, গতি ঘুরাও, তো ঘুরে যেতে হইছে। আল্লাহর ফেরেশতারা যেন ডেকে বলে, ও নাফরমান থাম, এটা রমজান, এটা মাহে রমজান। আল্লাহ বলে, বান্দা আমার পুরা রহমতের ভান্ডার আমি খুলে দিলাম, যত পারো রহমত নিয়ে নাও, কিছু বলবো না, হিসাব করব না, হিসাব ছাড়া মাগফিরাতের ভান্ডার উজাড় করে দিলাম, নাও, হিসাব করব না। নাজাতের ভান্ডার খুলে দিলাম, নাও, হিসাব করব না, বেহিসাব আমি মাওলা রমজানে দিতে থাকবো। সুবহান। রমজান মাসে যেন মাওলার মহব্বতে জোশ ওঠে, এজন্য আল্লাহ তাআলা রহমত খুলে দেয়। ফুতিহাত আবওয়াবুর রাহমা, হাদিস, আল্লাহর নবী বলেন, ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুর রাহমা। আরেক riwayat হলো ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সব দুয়ার খুলে দেয়, রহমতের সব দুয়ার খুলে দেয়। গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের সব দুয়ার বন্ধ করে দেয়, জান্নাতের দুয়ারই কেবল কি করে দেয়? খুলে দেয়। আপনারা ছোটবেলায় দেখছেন কিনা, আমি দেখছি, আমার নানার বাড়ি, দাদার বাড়িতেও আমি দেখছি, নানার বাড়িতেও দেখছি। আগে আমরা ছোটবেলায় থাকতে এই এই মনে করেন বাড়ির সীমানাটা দূর, উড়ান মুড়ান লইয়া, আর এই বাড়ির থেকে বাইর হইবার চতুর্দিকে তো টিনের বেড়া, তো বাইর হইবার রাস্তা কেবল এই এই গেটটাই, মানে এই যে এখানে আপনারা বইছেন ধরেন। তো আমরা দেখছি নানার বাড়িতে মেহমান অতিথি আইলে যে মুরগি ধরতো, মুরকা মুরকা তো ছেড়ে দিছে, এখন মুরকা ধরবো তো এই মুখটার মধ্যে জাল লাগাইতো, জাল। আরে পুরা বাড়ির থেকে দৌড়াই আইনা মুরকারে কি করতো, এনে ঢুকাইতো, মানে এদিক দিয়ে আইতে হইব, তুই এন দিয়ে দৌড়ে হে তো বাইক দিয়ে চাইতেছে, এনে আইলে জালের মধ্যে কি হয়ে যাইতো। আমিও ধরছি এরকম মুরকা, হ্যাঁ অনে না সাদা ঠ্যাংওয়ালা মুরকা দৌড় দিয়া লইয়া পরে। আগে তো জামাই এলাইছে বারোটা সাড়ে বারোটার দিকে, হ্যাঁ শাশুড়ি মুরকা ছেড়ে দিছে ফজরের পরে। অহংকার তো সুবিধা, শাশুড়িও ওঠে নয়টা দশটার দিকে, জামাই আইয়া সাড়ে দশটা এগারোটার দিকে। বুঝেন নাই কথাটা? দোনো গায়ে বেনামাজি, দোনো গায়ে নাফরমান। তো এইভাবে মুরগা ধরতো, তো চতুর্দিক থেকে তারাই আই না মুরগিরে এখানে ঢুকাইয়া আটকাই লাইতো। আমি এটা বুঝছি আর কি, এই ঘটনাটা আমার মনে হয়েছে এই হাদিসের কারণে। আল্লাহ পাক যেন বলতেছে, বান্দা জাহান্নামের সব দুয়ার আমি বন্ধ করে দিলাম। অসুলসিলাতি শায়াতিন, শয়তান যতটি আছে আমার সব দিরে বান্ধিয়া লাইলাম। শয়তানগুলোকে কি করা হয়েছে? বান্দিয়া শৃঙ্খলে আবদ্ধ করলাম, জাহান্নামের দুয়ার বন্ধ করে দিলাম। আমি চাই বান্দা যেদিক থেকে হোক তুই যেন জান্নাতেই কেবল ঢুকতে পারস, যেন খোলা রাখলাম শুধু জান্নাতের দুয়ার। সুবহানাল্লাহ, তোরে যে জান্নাত দিতে চাই বান্দা। নব্বি ইবাদি আন্নি আনাল গাফুরুর রহিম। রব্বুল আলামিন বলেন, ও নবী আমার, বন্ধু আমার, আমার বান্দাদেরকে বলে দেন আপনি, আন্নি আনাল গাফুরুর রহিম, আমি মাওলা হচ্ছি বড় বেশি মাফ করে নেওয়ালা, বড় বেশি দয়া করে নেওয়ালা। ইবলিস শয়তান আল্লাহকে বলছিল, রব্বুল আলামিন আপনার বান্দাদেরকে আমি এই পরিমাণ নাফরমানিতে ডুবাইয়া দেব, যার কারণে আপনার প্রচন্ড রাগ উঠবে, আপনি গুসা হয়ে যাবেন। আল্লাহ বলছেন, ইবলিস তুই দূর হ, আর এটা শুনে নে, আমি মাওলার রাগ উঠে ঠিক, কিন্তু এটাও ঠিক, সাবাকাত রাহমাতি আলা গাদাবি। আল্লাহ বলেন, ইবলিস জেনে রাখিস, আমি মাওলার রাগ উঠে যেমন, আমার দয়া উঠে তার চাইতে বেশি। আমার রাগের চাইতে আমার রহমত আগে চলে। এজন্য আমি নাফরমানির পরে একেবারে আকাশ ছোঁয়া গুনাহ, সাগরের ঢেউ পরিমাণ গুনাহ, ফলে আমি যখন প্রচন্ড রাগ করি, কিন্তু আমার বান্দা যখন গুনাহ মাফ চেয়ে চোখের পানি ছেড়ে দেয়, সেটুকু পানি গাল পর্যন্ত এসে পৌঁছবার আগে আগেই আমার রহমত তার সব গুনাহ ধুয়ে মুছে দেয়।
আর পানি নিচে পড়তে দেই না, এর আগেই মুছে দেই। বান্দা ঠিক আছে, ঠিক আছে, পানি ছেড়ে দিলাম বান্দা, মাফ করে দিলাম। গাফারতু লাকা ওয়ালা উবালি, কাউকে কিছু বলবো না, মাফ করে দিলাম। আহা, আল্লাহকে এটাও বলতে হয় না যে আল্লাহ এত এত গুনাহ যে আপনার কাছে কইছি, আপনি চাইেন কারোর দ্বারে কইেন না, আপনারে দেখে বলছি। আল্লাহ বলে যাও, ওয়ালা উবালি, কোনো পরোয়া করবা না, আমি কোনো পরোয়া ছাড়া মাফ করে দেব, কাউকে বলবো না, কাউকে না, কাউকে না, আমি একাই তোমাকে মাফ করে দেব, কাউকে না। আহ আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এজন্য বাজান, প্রথম এটাই এতক্ষণ লাগাইয়া বুঝাইলাম, রমজানকে কদর করেন। আগত রমজান গুনাহ নাফরমানি থামায় দেন, নেক কাজের জন্য সিদ্ধান্ত নেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বর পারা, দ্বিতীয় সূরা, সূরায়ে বাকারা, এই সূরার একশো তিরাশি নম্বর আয়াত থেকে একশো সাতাশি পর্যন্ত, একশো তিরাশি, একশো চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, এই পাঁচটা আয়াতে সূরায়ে বাকারার রমজানের রোজা সম্পর্কিত বিধিবিধান অল্প কথায় আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ এখানে উল্লেখ করছেন। একশো তিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা শুরু করছেন রোজা সম্পর্কিত আলোচনা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মোট উনানব্বই জায়গায়, আট নয় কত উনানব্বই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই উনানব্বইটি আয়াতে মোট কোরআনে আল্লাহ তাআলা আমাদেরকে ডেকেছেন, আমাদেরকে ডাইরেক্ট ডাক দিছেন। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই শব্দে হে ঈমানদারগণ, সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম বলে, আউলিয়া বুজুর্গরা বলে, যখনই কেউ এই শব্দটা শুনে যে হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সাথে সাথে তার নড়ে চড়ে বসা উচিত ইমানদারের, যে শোনো, সব শোনো, আমার মাওলা এখন আমাকে ডাক দিছে, আমাকে কিছু বলবে। আমার আব্বা, আমার আব্বা যখন দেখছি আমরা মোবাইলে কল আইতো, আব্বারে, আমার আব্বার নিজস্ব মোবাইল ছিল না, তো আমরা মোবাইল দিয়ে যদি যদি কখনো বাসায় কথা বলতো, কথা কইতে লাগলে উনি সাইডে যদি কেউ দাঁড়ায় থাকতো সব তাড়ায় দিত, আরে সরো, মানে এরকম ভাবে ধমকাইয়া আমার আম্মারেও আরে সরো, মানে ওটার মোবাইলে কথা কইব, ওটা একটা বিরাট কিছু কি, ঠিক না আতি? ওই যে আমার ভাই আছে এখানে, তো এরকম করতো আব্বারে দেখতাম। আমি কত সময় কইছি আব্বা আপনার কথা আপনি কইবেন না, এবার এটা বুঝতো না। তো বুঝাইতে চাইলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ডাক দিছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সাথে সাথে যার কলিজায় ঈমান আছে তার কলিজার মধ্যে একটা নড়াচড়া ওঠে। আল্লাহ আমাকে ডাক দিয়েছেন, আমার মনিব আমাকে ডাক দিয়েছেন, এখনই আমার মনিব আমাকে কিছু বলবেন, হয়তো করতে বলবেন, নয়তো ছাড়তে বলবেন, হয়তো আমর করবেন, নয়তো নাহি করবেন। এজন্য কোরআনুল কারীমের সব জায়গায় আল্লাহ তাআলা উনানব্বই জায়গায় কখনো বলেছেন ইমানদার এটা করো, কখনো বলছেন এটা ছাড়ো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ইমানদারগণ আমি আল্লাহকে ভয় করো, তাহলে এটা করো, এটা কি? এরপরে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ও ইমানদার, তোমার বিবি বাচ্চা, তোমার মাল আর সম্পদ আমি মাওলার থেকে যেন তোমাকে গাফেল করে না দেয়, তাইলে এটা তুমি করো না, আমার থেকে গাফেল হইও না। এই যে এখানে কি নিষেধ, এখানে কি নিষেধ, নিষেধ। একদিকে আদেশ কখনো, আরেকদিকে কখনো কি নিষেধ, এদিকে আদেশ ওইদিকে কখনো নিষেধ। এটাই হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর বৈশিষ্ট্য, এটাই বৈশিষ্ট্য। একবার কখনো বলছেন করো, আর কোথাও বলছেন ছাড়ো, না করো, এটাই আল্লাহ তাআলা বলছেন। আবার একই আয়াতও আছে, এটা করো ওটা করিও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন হে ঈমানদার, আমি রব্বুল আলামিনকে যথোপযুক্তভাবে ভয় করো, এই করো, ঠিক না? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর পূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। এইটা না, এটা কি না, পূর্ণ ইমানদার না হইয়া কবরে আইসো না। আমি প্রায় এ কথা বলি যে বাপ, অনেক মুরব্বী কয় না যে আর অনার, হ্যাঁ কোন রকমে আর মরলেও আর এখন আর কোনো দুঃখ নাই। হ্যাঁ, এখন আর যা ইচ্ছা ছিল দুনিয়াত আল্লাহ ফুরাইছে, খোদার কাছে যা চাইছি আর কিচ্ছু বাকি নাই, এখন আর মরলেও কোনো দুঃখ নাই। তো যেটা কিতা কিতা মিলাইছেন আল্লাহর রহমতে তারা ফুতাই সবাই রে বিদেশ পাঠাইছি, মাইয়া গুণ বিয়া দিছি, বাইক বিল্ডিং করছি, কত জায়গা লইছি, কি সুন্দর বাউন্ডারি ওয়াল করছি, ঘরেও ফার্নিচার সামানা সব কিছু কইরা এখন আর আপাতত হাতে কোনো কাজ নাই, সব গুছাই লাইছে। এখন আর মূল্য ওনার কোনো দুঃখ নাই। আমি যদি বলি চাচা, যদি ছেলেরা নামাজি না হয়, যদি ছেলের বউরা পর্দাওয়ালা না হয়, যদি মেয়েরা নামাজি না হয়, যদি আপনি জিকিরওয়ালা না হন, যদি আপনি সেজদাওয়ালা না হন, মরলে দুঃখ আছে। আপনি যে কইলেন মরলে দুঃখ নাই, না না, আপনি বাঁচলে হয়তো দুঃখ না থাকতে পারে, যেহেতু আপনার টিয়া পয়সা আছে, কিন্তু মরলে আপনার দুঃখ আছে। আপনি কাজেই মরলেন না, কষ্ট মষ্ট করে আরো যদি কোনো ওষুধপত্র থাকে চেষ্টা করে খান, খাইয়া আরো কয়টা দিন চেষ্টা করেন, হাত ফাও ধরিয়া বাচ্চা থাকতে নি পারেন, বাঁচতে লাভ, আরো কিছু আপেল মালটা বন বিড়ি, হ্যাঁ পেঁয়াজু আলু সব খাইতে পারবেন, কিন্তু মরলে আপনার আড্ডি মাড্ডি গুঁড়া করে লাগবে একদম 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 একদম। আমার ছেলে ছোট মিয়া সফওয়ান, আমার ছোট ছেলে, হে কয় আড্ডি উড়া উড়া করে লাগবে, গুড়া গুড়া কই তারা না, উড়া উড়া করে লেবে আড্ডি, এবার আড্ডি উড়া উড়া করে লেবে একদম। অতএব আল্লাহ তাআলা বলেন, বান্দা পূর্ণ মুসলমান না হয়ে কি আইসো না, কবরে আইসো না, কষ্ট পাইবা, কষ্ট পাইবা, কবরে আসলে কষ্ট পাবা। কবরের মাটি ডান দিক থেকে বাম দিকে, বাম দিক থেকে ডান দিকে এত জোরে এক চাপা দিবে, এক চাপায় সব গুড়া গুড়া করে লাগবে, তছনছ করে ফেলবে। এ রসুলের হাদিস। কবর বলবে, বেটা তুই জানোস না আমি মাটি। হাদিস আছে, মাটি যখনই নাফরমানি করে, যে যখন নাফরমানি করে আল্লাহর, মাটি আল্লাহকে একবার একবার ফরিয়াদ করে, আল্লাহ একটা সুযোগ দেন না, একটু অনুমতি দেন না, এই নাফরমানরে একটা উল্টানি দেই। ওই আমি জমিনের উপরে নাফরমানি করছে মাওলা, আমি নিচের মাটি উপরে উঠাই দেই, উপরের মাটি নিচে নামাই দেই, পরে উল্টানি দেই। আল্লাহ বলে, না রে বান্দা, তুই মাটিও আমার, সেও আমার, সে যে আমার হাতে বানানো বান্দা, আমার হাতে বানাই আমি কেমনে ধ্বংস করি, দেখি না তওবা করে কিনা, দেখি না তওবা করে কিনা। আল্লাহ বলেন, আমি অপেক্ষায় থাকি বান্দা কখন তওবা করবে, রাত গভীরে করলেও আমি মাফ করে দেব। এজন্য আমার বাপ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলেন হে ঈমানদারগণ। অতএব এটা শুনলেই কলিজায় খুশি হওয়া উচিত যে আমার আল্লাহ আমাকে ডাকছে। কে ডাকছে ভাইয়া? ইমানদারের দিল খুশ হয়ে যাওয়ার কথা, মুমিনের অন্তর খুশি হয়ে যাওয়ার কথা। ওহী নাজিল, আল্লাহর ডাক নবীজির উপরে অল্প কয়েকদিন বন্ধ ছিল, নবীজি বেচাইন হয়ে গেছে, অস্থির হয়ে গেছেন, হায় কেন আসতেছে না জিব্রাইল, কেন মাওলার সাথে কথা হচ্ছে না। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতে বলতে বলছে, মাওলা কথা বলতে বলতে এমন মহব্বত জমছে, এখন আপনারে দেখতে চাই মাওলা, আপনারে দেখতে চাই, হ্যাঁ দেখতে চাই। হাদিসের মধ্যে আছে মালাকুল মউত, শুনতেছেন? মালাকুল মউত নেককার ইমানদার বান্দার কাছে মৃত্যুর সময় নেককার যখন বান্দার কাছে মালাকুল মউত আজরাইল আসে, অত্যন্ত সুন্দর আকৃতি নিয়ে আসে, এসে দাঁড়াইয়া আল্লাহর নেক বান্দারে ওই আজরাইল বলে যে আল্লাহর বান্দা আর কিছুদিন থাকবা, এখানে থাকবা? আল্লাহর নবী বলেন, তখন আল্লাহর নেক বান্দা আজরাইলের দিকে তাকাইয়া বলে, হায় মালাকুল মউত, কি বললা, আর কিছুদিন থাকবনি, এটা কেমনে বলতে পারলা? সেই তিরিশ বছর চল্লিশ বছর ধরে সকালে দুপুরে বিকালে সন্ধ্যায় রাতে ফজরে জোহরে আসরে মাগরিবে এশায় তাহাজ্জুদে আউয়াবিনে জিকিরে তেলাওয়াতে যে মাওলারে দিবানিশি ডাকছি, এনে থাকতাম নি ডাকছি, ওনার কাছে যাওয়ার জন্য না ডাকছি। তুমি বোঝো না, যেতে তো চাইছি বহু আগেই, তুমি আসো না দেখে না যাইতে পারি না, তুমি নেও না দেখে না যাইতে পারি না, কত সময় তো অপেক্ষায় আছি, তুমি আসবা কোন দিন, আমি মাওলার কাছে যাব কোন দিন, আজ আইসা বুঝি আমারে নিতা না, এটা কি কইলা, কেন থাকবো আমি? তো মালাকুল মউত তখন আল্লাহর সেই প্রিয় বান্দাকে রব্বুল আলামিনের কাছে মৃত্যুর স্বাদ শরাব পান করাইয়া আল্লাহর কাছে পৌঁছায় দেয়।